হ্যালো,
হুম, ফোন ধরো না কে আবার?
আমি একটু পরে ফোন দেই।
কেন?
এমনি।
না, এখন কথা বলবো প্লিজ।
হ্যাঁ, একটু পর।
না প্লিজ, ফোনটা কাটো না। হুম, হ্যালো,
হুম।
ফোনটা কাটো না। কি যেন বলতেছিলাম তখন, আর ফোনটা কেটে গেল হঠাৎ।
আমারও তো মনে নাই।
ও, তাহলে আমার খাটের প্রয়োজন নাই, খাট বিক্রি করে দেবো তাই না?
দিলে যে চাইবো সে শুবে কোথায়?
কেন? আমার বুকে
তারপরেও তো একটা জায়গা লাগবো নাকি?
ঘর আছে তো,
খালি ঘর থাকলেই হবে?
চারটা দেওয়াল আছে,
খালি দেওয়াল থাকলেই হবে?
দরজা দেওয়া আছে সাথে।
সাথে দরজা থাকলে ভিতরে কিছু লাগবে না? সে যে ঘুমাইবো কোথায়?
হ্যাঁ, সোফা সেট আছে তো,
কি আছে?
Sofa set.
সোফার মধ্যে কি ঘুমানো যাবে?
কেন? ওই জায়গায় ঘুমাইলে তো ভালো হবে, তোমার ব্যথা লাগবে না, নরম।
খাটে, খাটেও তো কোনো ব্যথা লাগে না।
না, একটু ব্যথা পাওয়া।
না,
যখন মনে করো তোমার উপরে আমি আসবো, বা যখন আমি তোমার বুকে ঘুমাবো, তখন হয়তো একটু ব্যথা লাগবে না,
লাগবে না, নিচে তো আছেই। ব্যথা না লাগবে না জিনিস আছে না।
তখন ব্যথা লাগতে পারে। আর সোফা সেটটা নরম, তখন তুমি ব্যথা পাবে না।
আমি আমি যদি বসি নিচ দিকে চলে যাবো তখন আমার ভালো লাগবে না। আচ্ছা, আমার খাটি ভালো।
তাহলে কি বোঝাইতে চাইতেছো তুমি?
কি বুঝাইতেছে?
তোমার কাছে আমার আসতে দেবো না নাকি বিয়ের পর?
না দিলে কি আর হবে? দিতেই হবে।
সেটাই তো মনটাই চাইতেছে এখানে যাইয়া, কিন্তু তাহলে তার সম্ভব না।
হ্যাঁ, সমস্যা কি?
তাই তো মনটা খুব চাই কাছে।
হ্যাঁ, সবাই তো ঘুমাই, সবাই তো ঘুমাই, সমস্যা কি?
কবে যে একান্তভাবে তোমার কাছে পাবো,
আমি তো আমি তো বাইরেই
কবে
যাবে।
কবে যে তোমাকে একান্তভাবে কাছে পাবো, তোমার বুকে আমি ঘুমাতে পারবো, কখন বা তোমাকে আমি সকালবেলায় গোসল দেওয়ার কারণ হতে পারবো।
<laughs> কি কইলা রে?
কেন ঠিক বলি নাই?
হ্যাঁ ঠিক বলেছেন।
কখন বা কোন দিন তোমাকে মাঝরাতে ঘুম ভাঙানোর কারণ হতে পারবো।
হবেনি।
সেদিনটা তো আমার আর সহ্য হইতেছে না।
কেন?
মানে ওই যে গানে বলে না যে মন আমার বাকুম বাকুম করে, সেরকম তোমার খুব কাছে কাছে ইচ্ছে করতে পাইতে।
হ্যাঁ,
হম, তাও তো ইচ্ছে হয়।
আমার যে গলা ব্যথা বুঝছেন, তাও তো আমি হাসতাছি, কথা বলতেছি।
কেন ঠান্ডা লাগছে নাকি?
লাগছে হালকা।
ও, গরম পানি খাওয়া, ঠিক আছে?
গরম পানি আমার কেরা করে দিবি?
আমি থাকলে করে দিতাম, এখন নিজেরটা নিজেই করতে হবে না।
না করা না,
কারেন্টের হিট দিয়া করবা গরম পানি প্লাস লবণ দিয়ে পানি গরম করবা, এতে মানে দেশে যে অবস্থা চলতেছে ওই হিসাবে ই করা লাগবে না তোমার।
মানবো না,
গলায় ব্যথা থাক, কোমরে না ব্যথা থাকলেই হয়।
ওর ব্যথা নাই।
না সে যাই, কোমরে না থাকলেই হয়। দরকার আমার। হম,
তো দেশের হাল ভালো না, যদি আমার গলার ব্যথা থেকে যদি আমার অন্য কিছু হয় তাহলে কি মনে হবে?
তাহলে আমি বাঁচবো না,
আমাদের দেখবার আইয়েন না?
সত্যি আমি বাঁচবো না তোমার যদি কিছু হয়।
কি করলাম, আমার দেখবার আইয়েন
আমি কি বললাম, আমার কথা শোনা যায় না?
কি?
আমি তো বাঁচবই না,
তো দুজন একসাথেই এটা তো মনি আমার কাছে তাও
সত্যি আমি বাঁচবো না। তখন তখনই আমার মৃত্যু হবে। ঠিক আছে,
আমার আমার সাথে একসাথে মৃত্যুটা হলে আমার ভাল লাগতো, তাই আমার কাছে
সে তো তুই ঠিক করে।
তো খালি বলবান বলবান আপনারা লই আসবে আমাদের বাড়িতে।
তোমাদের বাড়ির ওইদিকে যাবো আমি, কি করে যাবো বলো?
আছে একটা সাইকেল, আমার শ্বশুর বাড়ির লোকের কথা বললে
হম, আমার ধরে বাইন্দে কেনা বাইন্দে তারা মারে,
<laughs> কি কয়, কে মারবো আমার উপর বেকার কথা বলবো।
তাই তো বলতেছি।
কালকে আমার একটা অকম হয়ে গেছে।
কি হয়েছে?
সকালবেলা গোসল দিয়েছি, এখন বুঝছো?
হ্যাঁ।
তোমার মানে স্বপ্নের ভিতরে দেখলাম অনেক কিউট একটা গার্ল। মাঝ
যদি কেউ না হয়,
যতটুকু হবে ততটুকুই আমার জন্য পারফেক্ট।
কেউ যদি পছন্দ না করে,
কেউ পছন্দ না করুক, আমার তো পছন্দ।
যদি আপনার কাকি পছন্দ না করে?
অত কিছু বুঝাম না, ঠিক আছে? অত কেটে কিছু কম না, ঠিক আছে? কেটে কিছু কম না। আমার কণ্ঠ শুনে ভালো লাগছে, আমি প্রেমে পড়ে গেছি। এখন তার যদি এক পা যদি না থাকে, একটা চোখ যদি তার না থাকে, আমার কোনো আপত্তি নাই, কোনো সমস্যা নাই, তবু তাকে আমি দেবো।
আমার আমার কথা যে চারাল চারাল, তাও ভাল লাগছে।
খুব তোমার একটা করে কথা বলো, মনে হয় যে তুমি আমার লিপ কিস করতেছো।
আমি তো আর এ যুগের মানুষ হলে আমি তো কিছু বুঝি না, তাও কিভাবে ভাল লাগবো?
আমার খুব ভালো লাগে, মনে হয় তুমি যখন কথা বলো লিপ কিস বুঝো?
হুম,
লিপ কিস বুঝো?
বুঝি নাই।
লিপ কিস বুঝো না?
না।
মানে ঠোঁটের সাথে ঠোঁট ঠেকায় যেটা কিস করে সেটাকে বলা হয় লিপ কিস। মানে ইংলিশে বলে লিপ, লিপ মানে ঠোঁট, ঠিক আছে?
হ্যাঁ বুঝলাম।
তখন আমার মনে হয় যে ঠোঁটের সাথে ঠোঁট লাগাই কথা বলতেছি।
ঠোঁটের সাথে ঠোঁট লাগাইলে কোনোদিন কথা বলা যাবো?
হ্যাঁ, বলা যাবে না।
বুঝলেন?
মনে হয় যে একদম লিপ কিস করতেছো তুমি আমার সাথে তখন, ঠিক আছে? আর খুব শক্ত করে জড়িয়ে ধরেছো। আর রাত্রে যেটা দেখছি রে ভাই, ঠিক আছে, মানে ধারণার বাইরে। তুমি যে আমার এতটা ভালোবাসতা আইতে রাত্রে,
হুম।
ধারণার বাইরে। তবে চেতন পাইয়ে দেখি অবস্থা খুব খারাপ হয়ে গেছে। বাঁচছি তো তোমায় তার জন্য।
ভালো।
আমার এটা বলতেছো তুমি ভালো।
ঘুমান কি তোরা লুঙ্গি?
হুম, মাঝে মাঝে শর্ট প্যান্ট পরে ঘুমাই, কিন্তু লুঙ্গি পরে ঘুমাইলে একটু ভালো লাগে।
ভালো লাগে।
হুম।
ওই যে টঙ্গে হয়ে থাকতো,
হ্যাঁ,
ওটা টঙ্গে উঠে থাকবো, মানে উপরে উঠে থাকবো।
সেটাই তো বলতেছি, তুমি আসলে একটু ভালো হইতো, একটু উঠাই দিতা।
হম, খাইয়া কাম নাই আমার।
কেন?
আমার যে আমার যে ঘুম, আমি হইলে তো শেষ।
সেটাই তো
যতক্ষণ বসে যতক্ষণ বসে থাকবো ততক্ষণ চেয়ে থাকলাম, খালি যদি একটু বালিশে কোনো রকম আমার মাথা গেল আমি নাই।
সেটাই তো বলতেছি যে বালিশে মাথা দেওয়া দরকার। যখন মাঝরাইতে রাত্রে যখন তোমার কাছে আসবো তখন অবশ্যই তোমার ঘুম ভাঙবো।
আমার তাও ভাঙবো না, আমার আমাদের টাইনা টাইনা কেউ কিছু করা হারে না।
কেন তোমার ইচ্ছে করবে না তখন?
ঠিকই, আমি তো ঘুমাই চোখে দেখি না।
না, সেটা হয়তো দু একদিন ই করতে করতে হয়ে যাবো অভ্যাস, মানুষ অভ্যাসের দাস না,
হম,
তখন হয়তো হয়ে যাবে।
কিন্তু যতক্ষণ বসে থাকতে পারবো ততক্ষণই বসে থাকার, যদি খালি একবার মানে বিছানায় যে আমি বালিশে মাথা দিই তাহলেই শেষ।
আমি তোমার ঠোঁটে কামড় দিয়ে, ঠিক আছে, মশার মতো কামড় দিয়ে তোমাকে চাকনা করে তুলবো।
হম,
তখন বলবো যে এডি হও, আমি আসতেছি।
কি
কিচ্ছু না,
শুনি নাই?
কিছু না।
আপনার মুখে হাসি নাই?
হ্যাঁ অবশ্যই আছে।
মনে হয় তো নাই।
খুব হাসতে পারি আমি, কিন্তু হাসি না।
একটা ছবি বাহার দেই।
না আচ্ছা দিবনি, ঠিক আছে।
হম,
কম ধরা নাকি?
না বসে রয়েছি এখন ঘুম ধরলো তো ঘুমাই ঘুমাইবো না, বিছানায় যায় শুইলে তো ঘুমাই।
একাই হও নাকি কেউ কাছে কমায়?
না ঘুমাই তো,
কে
আমার আব্বাই ঘুমায়।
আবার আমার আমার ভাই তোমার আপারে ধরে কিস করো না।
আরে আমি যেদিকে শুয়ে থাকি আমি ওইদিকেই, আমি আবার অন্যদিকেও নাই।
না সেটাই, আবার মাঝরাতে ভাবতে পারো না যে সে আমার কাছে এসে।
না, আমি একদিকে ঘুমিয়ে থাকি আর অন্যদিকে ওই না।
ইচ্ছা করে না কাছে,
যখন আমার যখন আমার গরম লাগে তখন আমি খালি একাই ঘুমে তালে ঘুরতে থাকি।
ইচ্ছা করে না আমার কাছে আসতে তোমার।
হ্যাঁ করে।
খাট টাটা খাম না যত যাই কর, বুঝো নাই?
কি কি কি
খাট খাট
হুম,
খাট রাখতে পারবো না রুমের ভিতর।
আমি কেন নেই, সমস্যা কি?
হুম।
আমি কিনম নেই,
তার জন্যই তো যে তুমি আসবা আর খাট বিক্রি করে দেব,
বিক্রি করলে আমি কিনে ফেলবো, সমস্যা কি?
বিক্রি করে দেবো, তারপরে তোমার উপরে আমি ঘুমাবো।
তো বিক্রি করলে আমি কিনবো, কিনা তারপর ওখানে ঘুমাবো।
না সেটাই বলতেছি যে বিক্রি করে দেবো, বিক্রি করে দেওয়ার পরে শুধু তোমার উপর আমি ঘুমাবো,
আমি ঘুমাবো কিভাবে? আমি কোথায় ঘুমাবো?
তুমি আমার বুকে।
তা না হলো কিছু একটা জায়গা তো লাগবো নাকি, নাকি নিচে ফ্লোরে ঘুমাবো?
এখন যে জায়গায় ঘুমাই ঘুমাবো, ঠিক আছে, কিন্তু আমি তোমার উপরে ঘুমাবো, আমার খাটের প্রয়োজন নেই।
তাই না?
প্রয়োজন
আমার তো দরকার আছে।
কেন, কি করবো?
আমি ঘুমাবো না?
আমার বুক তোমার জন্য আছে না?
তাই কি নিজে যদি
চৌত্রিশ ইঞ্চি বডিতে তুমি ঘুমাইতে পারবে না।
কত
চৌত্রিশে
কত
চৌত্রিশ
পঁয়ত্রিশ মাত্র?
চৌত্রিশ পঁয়ত্রিশ, এটা মাত্র হইলো, তাও দানা বান্ধা।
আমার আমাদের বত্রিশ। বাবারে,
তোমাদের হবে, তোমাদের কারণ আছে না
কারণটা কি?
যে সামনে জানি কি আছে,
কি আছে?
তুমি বলো
আমি বলবো কেন, আপনি বলেন।
না। আবার যদি তুমি কিছু মাইন্ড করো।
কি মাইন্ড করবো
না, কিছু মাইন্ড করতে পারো না।
না,
তোমার সামনে হেডলাইট আছে না দুইটা
তাই নাকি?
না তিনটাই আছে, তা তো দেখি নাই কোনোদিন।
তিনটে থাকতে পারে,
আমি তো কোনোদিন দেখি নাই, তাই বললাম।
অন্য তারাও দেখেন নাই,
না
দেখেন নাই,
না।
দেখেন নাই।
হুম, আমি তোমার কি বলতেছি, আমি লাইভে কোনো মিথ্যা কথা বলি না, ঠিক আছে? সত্য কথা বলি,
তাই বলো, সত্য বলাই বলো। কিন্তু আমি যা বলছি আমি সবই সত্য বলছি, আমি কোনোদিন মিথ্যা বলি না।
ঠিক আছে? সত্য বলছি। এখন তুমি যদি আমার সাথে কথা বলো বলবা, না বললে না বলবা, তাতে আফসোস নাই, কিন্তু মিথ্যা বলা আমার পক্ষে সম্ভব না, ঠিক আছে?
তাই তো আমি সব বলে দিছি, আমারও তো আফসোস নাই।
ঠিক আছে, সেটাই বলতেছি যে এখন তোমাদের সামনে
আমারে আমারে কত লোক ফোন দিচ্ছে, আমি ফোন রিসিভ করি নাই। আর এমন লোককে ফোন দিচ্ছে আমি রিসিভ না করে পারি নাই।
I love you.
মানে এই যে তিনটা হেডলাইটের কথা বললাম, তিনটা থাকে নাকি মানুষের?
হাসেম না কি কমু বুঝতে আমি।
না, সেটাই বলতেছি যে তিনটা তো থাকতে পারে।
মানে রাস্তা দিয়ে হাঁটেন তখন কি কারোর দিকে তাকান না?
না ভাই,
মোবাইলে কিছু দেখেন না?
না।
ফেসবুক চালান না?
ফেসবুক চালাই মাঝে মধ্যে, কিন্তু কোনো ছবি টবি আপলোড দিই না, হ্যান্ড নাই তো।
ইউটিউব চালান না? কেন নাই কে?
না, তেমন হ্যান্ড রাখি নাই, খালি কলেজের তিনটা চারটা হ্যান্ড, তাছাড়া আর না।
আর ইউটিউব চালান না?
হুম, ইউটিউব চালাই।
তারপর আর ওখানে কি আছে দাঁড়ান,
কেন, তুমি সবকিছু চালাও নাকি?
আমারটাই আছে, আমি ওগুলা বুঝি না তো। বিটমেট আর জানি কি কি আছে।
আবার ভিডিও দেখেন না, এগুলো তুমি জানো নাকি?
হ্যাঁ,
ভিডিওর কথা বললা যে ভিডিও মোবাইলে।
আপনি যেরকম বলতেছেন ওরও ওই ভিডিওর কথা আমি বলি না আর কি। এমনি তো ভিডিও কত হাসির ভিডিও আছে না, ছেলে মানুষ মেয়ে মানুষ সবারই আছে না,
হুম হুম হুম।
এগুলা দেখেন নাকি আমি তাই জিজ্ঞেস। আমি তো আপনার মতো ওই অন্যদিকে নেই নেই,
কি দেখি ভাই, আমি অন্যদিকে নেই নাই, তুমি যেটা বলতো।
নিজে নিজে ঠিকই অন্যদিকে নিচ্ছেন, কিন্তু আমি নেই নেই,
হ্যাঁ, তুমি নিছো,
আমি নেই নেই
তুমি নিছো,
না, নিজে নিয়ে অন্যের দোষ দিলে হবে
তুমি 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 নিছো, তুমি নিছো, তুমি নিছো, তুমি নিছো,
না। আমি নেই নেই, আপনি নিচ্ছেন,
তুমি নিছো,
আমি নেই নাই নেই নেই
তুমি নিছো, তুমি নিছো,
নেই নাই।
তুমি নিছো।
এখন চিল্লিয়ে কথা কমনি, ভালো ভালো আস্তে আস্তে কথা বলতেছি তো।